মায়ের জন্য কি করলেন সায়ক জানেন? দেখে তো অনুরাগীরা জাস্ট অবাক। এত বড় একটা বাড়ি কিনে ফেললেন মায়ের জন্য। এত কম বয়সে এত বড় বাড়ি কিনে ফেলা মুখের কথা নাকি? সায়কের সাকসেসের সিক্রেটটা কি বলুন তো? নতুন বাড়ির অন্দরমহল কেমন হলো? চলুন ঘুরিয়ে নিয়ে আসি আপনাকে। সায়ক চক্রবর্তী একেবারে পরিবার কেন্দ্রিক ছেলে। ছোটবেলা থেকে মাকে দেখেছেন খুব কষ্ট করে সংসার চালাতে। দাদা সাংবাদিক সব্যসাচী চক্রবর্তী আর সায়ক, তাদের দুজনকেই খুব কষ্ট করে মা মানুষ করেছেন। সায়ক পরিবার ছাড়া সেভাবে কিচ্ছু ভাবেন না, তার কাজের জগতও পরিবারকে কেন্দ্র করে। এবার সায়ক তার পরিবারের জন্য কি করলেন জানেন? একটা বিশাল বড় বাড়ি কিনে ফেললেন। অনেক দিনের স্বপ্ন পূরণ যাকে বলে। আর কষ্ট করতে হবে না। সায়কের মায়ের মনে অনেক কষ্ট ছিল। সবসময় সায়ক স্বপ্ন দেখতেন মা বাবা দাদা বৌদিকে নিয়ে এক বাড়িতে থাকবেন, কিন্তু তার জন্য তো একটা বড় বাড়ি দরকার। তাই এবার মাকে কিং সাইজের বাংলো দেখাতে নিয়ে গেলেন। অন্দরমহল একেবারে সুন্দর প্ল্যানিং করে করা, সত্যি দেখার মতো। যেদিন বাড়ি দেখতে গিয়েছিলেন সেদিন আবার সাথে ছিল সায়কের দুই প্রিয় বন্ধু অনন্যা এবং সুকান্ত। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে বিশাল বড় ডাইনিং রুম থেকে রয়েছে কিচেন, সাথে মায়ের ঘর। কিচেনের এক পাশে খোলা আকাশের নিচে ছোট্ট বাগান করার জায়গা। সায়কের মায়ের ঘর থেকে কাচের জানালা খুলেও বাগানে আসা সম্ভব। ঠিক দোতলায় রয়েছে সায়ক আর তার প্রিয় মোটা দাদাই আর কুটনি বৌদির ঘর। সায়ক নিজেই ভিডিওটি শেয়ার করে লিখেছেন, স্বপ্ন পূরণের পথে এক ধাপ, মাকে নিয়ে গেলুম বাড়ি দেখাতে, তোমরাও আমার পরিবার, কেমন লাগলো বলো। সত্যি স্বপ্ন পূরণ বটে। এর আগেও সায়কের বহু ব্লগে দেখা গিয়েছিল দাদা বৌদি থাকেন আলাদা ফ্ল্যাটে আর বাবা মাকে নিয়ে সায়ক থাকেন আলাদা ফ্ল্যাটে। এক মায়ের দুই সন্তান আলাদা আলাদা ফ্ল্যাটে রয়েছে। কম কষ্টের কথা? মায়ের কষ্ট সায়ক সহ্যই করতে পারেন না। সবসময় চান পরিবার নিয়ে একই বাড়িতে থাকতে। সায়কের বয়স বেশি নয়, ৩০ বছর। ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার শুরু করেছিলেন বহু বছর আগে। কিন্তু এই সায়কের হাতে একটা সময় কাজ ছিল না। জীবনে প্রচুরবার ডিপ্রেশন এসেছে। একটা সময় এও ভাবতেন জীবনে কেন একটা প্রেম নেই, কেন কাজ নেই। এমনও ভেবেছিলেন মরে যাবেন। তারপর পরক্ষণেই ভেবেছেন কেন মরব, এত সুন্দর একটা জীবন পেয়েছি, আমার কাছে মা বাবা রয়েছে, একটা ফ্ল্যাট নিজের টাকায় কিনে লোনও শোধ করে দিয়েছি। আসলে সায়ক বিশ্বাস করেন লড়াই করতে হবে। আজ কাজ হচ্ছে না মানে কাল হবে না তা নয়, ভাগ্য একদিন তার সঙ্গ দেবেই। আর সত্যি এখন তার সঙ্গ দিচ্ছে। নতুন করে ধারাবাহিকে ফিরেছেন, যদিও এর আগে গোয়েন্দা গিন্নি, সাধক বামাখ্যাপা, বই গেল, মহাপ্রভু শ্রী চৈতন্য, আমি সিরাজের বেগম, মহাবীর তারাপীঠ, রামপ্রসাদ, কাদম্বিনী সহ প্রচুর ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। মাঝে তিনি দর্শকদের কাছে নতুন রূপে আসেন ভ্লগার হিসেবে।
সেখানেও বাজিমাত। অভিনেতা থেকে এখন তিনি হয়েছেন বাংলার বিখ্যাত ইউটিউবার। একে একে মায়ের স্বপ্ন পূরণ করছেন। যে মাকে একদিন সংসারের অভাবে গয়না বিক্রি করতে হয়েছিল, সেই মায়ের জন্য নতুন সোনার গয়নাও তৈরি করে দিচ্ছেন সায়ক। তাই তো নেটিজেনরা বলছেন, বর্তমানে যখন চাহিদার তাগিদে একের পর এক বৃদ্ধাশ্রম মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানে সায়ক একেবারেই ব্যতিক্রম ছেলে। মায়ের জন্য কিনছেন স্বপ্নের বাড়ি। ভালো থাকুন।